এক স্বর্ণকারের মৃত্যুর পর তার পরিবারটা বেশ সংকটে পড়ে গেল। খাদ্য-বস্ত্রে দেখা দিল চরম অভাব। স্বর্ণকারের বিধবা স্ত্রী তার বড় ছেলেকে একটা হীরার মালা দিয়ে বলল, এটা তোমার কাকার দোকানে নিয়ে যাও, সে যেন এটা বেচে কিছু টাকার ব্যবস্থা করে দেয়। ছেলেটা হারটি নিয়ে কাকার কাছে গেল। কাকা হারটা ভালো করে পরীক্ষা করে বলল, বেটা, তোমার মাকে গিয়ে বলবে এখন বাজার খুবই মন্দা, কয়েকদিন পর বিক্রি করলে ভালো দাম পাওয়া যাবে। কাকা কিছু টাকা ছেলেটিকে দিয়ে বললেন, আপাতত এটা নিয়ে যাও, আর কাল থেকে তুমি প্রতিদিন দোকানে আসবে। আমি কোনো একদিন ভালো খদ্দের পেলেই যেন তুমি দৌড়ে হার নিয়ে চলে আসতে পারো, তাই সারাদিন থাকবে। পরের দিন থেকে ছেলেটা রোজ দোকানে যেতে লাগলো। বসে থাকতে থাকতে বিরক্ত হয়ে স্বর্ণকারের কাজও শিখতে লাগলো। ভালো শিক্ষার ফলে অল্প দিনেই খুব নামি জহুরত বনে গেল। দূর দূরান্ত থেকে কতজন তার কাছে এলো সোনাদানা বানাতে, এটা সেটা পরীক্ষা করিয়ে নিতে। খুবই প্রশংসিত হচ্ছিল তার কাজ। একদিন ছেলেটির কাকা বলল, তোমার মাকে গিয়ে বলবে এখন বাজারের অবস্থা বেশ ভালো, তাই সেই হারটা যেন তোমার হাতে দিয়ে দেয়, এখন এটা বিক্রি করলে ভালো দাম পাওয়া যাবে। ছেলেটি ঘরে গিয়ে মায়ের কাছ থেকে হারটি নিয়ে পরীক্ষা করে দেখল এটা একটা নকল হীরার হার। তাই সে হারটি আর কাকার কাছে নিয়ে আসলো না, বাড়িতেই রেখে দিল। কাকা জিজ্ঞেস করলো, হারটি এনেছো? ছেলেটি বলল, না কাকা, পরীক্ষা করে দেখলাম এটা একটা নকল হার। তখন কাকা বলল, তুমি যেদিন আমার কাছে হারটি প্রথম নিয়ে এসেছিলে সেদিন আমি দেখেই বুঝে নিয়েছিলাম এটা নকল, কিন্তু তখন যদি আমি তোমাকে এই কথাটা বলতাম তাহলে তোমরা হয়তো ভাবতে আজ তোমাদের খারাপ সময় যাচ্ছে বলে আমি তোমাদের আসল জিনিসকে নকল বলছি। আজ যখন এ ব্যাপারে তোমার পুরো জ্ঞান হয়ে গেছে তখন তুমি নিজেই বলছো এটা নকল হার। জ্ঞান ছাড়া কোনো জিনিসের বিচার সম্ভব নয়, আর এই ভ্রমের শিকার হয়েই অনেক সম্পর্ক শেষ হয়ে যায়। তোমাদের সাথে আমার সেই সম্পর্কটা নষ্ট হোক আমি তা চাইনি।